তারপরে রাবিয়া বিন কাব ক্বালা কুনতু আবিতু মা'a রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআতাইতুহু বিউজুহি ওয়া হাজাতিহি ফাকালা সাল ফাকুলতু আসআলুকা মুরাফাতাকা ফিল জান্নাহ। রাবিয়া বিন কাব রাদিয়াল্লাহু আনহু একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রাত্রি যাপন করতেন, তার উজু ইস্তেজার পানি উপস্থিত করে দিলেন কাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তখন সেই ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর বিনিময়ে তুমি আমার কাছে কি চাও যে তুমি আমাকে উজু ইস্তেজার পানি উপস্থিত করে দিলে, এর বিনিময়ে আমার কাছে তুমি কি চাও? তখন সেই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি কিছুই চাই না, শুধু আপনার সঙ্গে আমি জান্নাতে থাকতে চাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকটিকে আবার জিজ্ঞাসা করলেন, এর বিনিময়ে কি তুমি আর কিছু আমার কাছে চাও? তখন সেই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর বিনিময়ে আমি আপনার কাছে কিছুই চাই না, শুধু আপনার সঙ্গে কাল কিয়ামতের দিনে থাকতে চাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই লোকটিকে আদেশ করলেন, তাহলে তুমি শুনো, তাহলে বেশি বেশি করে এই ব্যাপারে আমাকে সাহায্য করো আর বেশি বেশি করে তুমি সিজদা করো। অত্র হাদিস দ্বারা প্রমাণ হয় যে বেশি বেশি করে নফল সালাত আদায় করলে কাল কিয়ামতের দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে থাকার আপনার সুযোগ হবে। আজকে আমরা হতভাগা মুসলমান, আপনি হাদিসে কি বুঝতে পারলেন? যদি আপনি বেশি বেশি করে নফল সালাত আদায় করেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে থাকার সুযোগ হবে। কিন্তু আজকে আমরা হতভাগা মুসলমান, আজকে তো আমরা মসজিদে মুখ দেখছি না। আজকে আমরা।